হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্তিযোগ হলো তপস্বীর চেয়েও শ্রেষ্ঠ, জ্ঞানীর চেয়েও শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের থেকেও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি সব রকম অবস্থা থেকে ভক্তিযোগী হও। যোগের অর্থ পরম তত্ত্বের সঙ্গে চেতনার সংযোগ। বিভিন্ন অনুসরণকারীরাও বিশেষ বিশেষ পন্থা অনুসরণ করে। এই যোগকে বিভিন্ন নামে অভিহিত করা হয়। কর্মের মাধ্যমে যখন চেতনাকে ভগবানের সঙ্গে সংযুক্ত করা হয়, তখন তাকে বলা হয় কর্মযোগ। পরীক্ষা নিরীক্ষা ও গবেষণার মাধ্যমে তা করা হলে তখন তাকে বলা হয় জ্ঞানযোগ। এবং ভক্তির মাধ্যমে যখন ভগবানের সঙ্গে সংস্থাপনের চেষ্টা করা হয়, তখন তাকে বলা হয় ভক্তিযোগ। সমস্ত যোগের চরম পরিণতি বা পরম পূর্ণতা হল ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনাময়। এখানে ভগবান যোগের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করেছেন, কিন্তু তিনি কখনোই তাকে ভক্তিযোগের থেকে শ্রেষ্ঠ বলেননি। ভক্তিযোগ হচ্ছে পরম তত্ত্ব জ্ঞান এবং তাই তাকে কোনো কিছু অতিক্রম করতে পারে না। আত্মতত্ত্ব জ্ঞান ব্যতীত তপস্যা চর্চা নিরর্থক। তাই সমস্ত যোগের মধ্যে এখানে ভক্তিযোগকে শ্রেষ্ঠ বলে বলা হয়েছে। তাই আমরা আশা করি বুঝতে পেরেছি ভক্তিযোগ সর্বযোগের থেকে শ্রেষ্ঠ যোগ। হরে কৃষ্ণ।